মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চোরাচালানের অভিযোগে চারজন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। তাদের কাছ থেকে প্রায় চুয়ান্ন লাখ টাকা মূল্যের সোনা ও স্মার্টফোন জব্দ করা হয়েছে, যা স্থানীয় কর্তৃপক্ষের তৎপরতার অংশ হিসেবে ধরা পড়েছে। এ অভিযান মালয়েশিয়ার border control and protection agency O AviationSecurity যৌথ উদ্যোগে পরিচালিত হয়। বার্নামা রাষ্ট্রীয় বার্তা সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল ওয়ান এ এই অভিযান পরিচালিত হয়। অভিযানের সময় আটককৃত চারজনের কাছ থেকে মোট এক লক্ষ ষাট হাজার মালয়েশিয়ান রিঙ্গিত মূল্যের তিনটি সোনার গয়না এবং বাইশ হাজার সাতশো রিঙ্গিত মূল্যের বারোটি স্মার্টফোন উদ্ধার করা হয়। এইসব মালামাল দেশের নিয়ম অনুযায়ী অবৈধভাবে আমদানি করা হয়েছিল বলে মনে করা হচ্ছে। আটককৃতদের মধ্যে তিনজনের বিরুদ্ধে ভিসার শর্ত লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে, অর্থাৎ তারা অনুমোদিত ভিসার শর্ত ভেঙে বেআইনিভাবে দেশের অবস্থান করছিলেন। অপর একজনের বিরুদ্ধে বৈধ ভিসা বা অনুমতিপত্র ছাড়া মালয়েশিয়ায় প্রবেশ এবং অবস্থানের কারণে তদন্ত চলছে। তদন্তের পরবর্তী ধাপে তাদের সেলাঙ্গর Immigration ডিপার্টমেন্টের কাছে হস্তান্তর করা হয়েছে এবং সেখানে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মালয়েশিয়ার সীমান্ত নিরাপত্তা কর্তৃপক্ষ এই ধরনের চোরাচালান ও অবৈধ কার্যক্রম রোধে নিয়মিত অভিযান পরিচালনা করে থাকে। এর মাধ্যমে তারা দেশের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি বাণিজ্যিক নিয়মকানুন মেনে চলার জন্য কঠোর নজরদারি বজায় রাখছে। মালয়েশিয়ায় বসবাসকৃত বিদেশি নাগরিকদের জন্য দেশের আইন কানুন মেনে চলা অত্যাবশ্যক বলে কর্মকর্তারা বারবার সতর্ক করেছেন। এই ঘটনার মাধ্যমে স্পষ্ট যে মালয়েশিয়ায় সীমান্তে অবৈধ পণ্য আমদানি এবং বিদেশি নাগরিকদের বেআইনি কার্যক্রম কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে। চলমান অভিযান ও নজরদারির ফলে ভবিষ্যতে এই ধরনের অপরাধ কমানোর আশা করা হচ্ছে। পাশাপাশি মালয়েশিয়ায় অবস্থানরত সকল প্রবাসীকে আইন মেনে চলার আহ্বান জানানো হয়েছে, যাতে তারা নিজ দেশের সুনাম রক্ষা করতে পারেন এবং নিরাপদে বসবাস করতে পারেন।